আপা ফিরে আসবে জানতাম, কিন্তু আপা এতটা ভয়ঙ্কর রূপে ফিরে আসবে সেটা তো জানতাম না। এইভাবে অনেকেই বলতেছে। এই যে একটা বিতর্ক, এখন নাকি আবার মঙ্গল শোভাযাত্রা হালাল হয়ে গেছে একটা পক্ষ বলতেছে। প্রত্যেককেই জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। তো বহুল আলোচনা পর্যালোচনার মাধ্যমে কিন্তু আমাদের যেই শুভ নববর্ষের আনন্দ র্যালি সেটা কিন্তু হয়ে গেল, এবং এই আনন্দ উৎসব এবং এই বর্ষবরণকে নিয়ে কিন্তু অনেক তর্ক এবং বিতর্ক চলতেছে, হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। দেখা মনে হইতেছে যে এক পাশে আর্জেন্টিনা, আরেক পাশে ব্রাজিল, এবং আর্জেন্টিনার ব্রাজিলের মধ্যে কিন্তু একটা বিশ্বকাপ ফুটবল ম্যাচ শুরু হয়ে গেছে এরকমটা মনে হইতেছে। কারণ এইটাকে নিয়ে কিন্তু অনেক বিতর্ক চলতেছে। যারা সোশ্যাল মিডিয়ার সাথে আপনারা অ্যাক্টিভ আছেন তারা প্রত্যেকেই কিন্তু দেখতেছেন এই মুহূর্তে কি চলতেছে এই বিষয়টা নিয়ে। তো আমি ব্যক্তিগতভাবে আমারও কিছু মতামত আছে, তবে আমি আমার মতামতগুলো এখানে তুলে ধরবো না। আমি এখানে শুধু বর্তমানে যে আলোচনাগুলো হইতেছে এই আলোচনাগুলো একটু আমিও একটু পর্যালোচনা করব। তো চলেন প্রথমেই আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাই, সবচেয়ে বেশি বিতর্ক যেটা নিয়ে হইতেছে।
আমাদের দেশকে ভাসিয়ে দিবেন শিরকের অন্ধকারে আমাদের দেশকে নিয়ে সংগ্রামের ময়দানে হিন্দু শিরকি সংস্কৃতির বিরুদ্ধে মুসলমান
তো প্রত্যেকেই বুঝে ফেলছেন, এইটা দেখতেছি আমি ফেসবুকে ঢুকতেই পারতেছি না, শুধু এই ভিডিওটাই সামনে আসতেছে, আপনাদের আসতেছে কিনা আমি জানি না। তো এই যে একটা বিতর্ক, এখন নাকি আবার মঙ্গল শোভাযাত্রা হালাল হয়ে গেছে একটা পক্ষ বলতেছে, আবার অনেকেই বলতেছে যে এই মঙ্গল শোভাযাত্রাটা তো দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে একটা বাঙালি হিসেবে, অ্যাজ এ বাঙালি হিসেবে প্রত্যেকের জন্যই কিন্তু এটা একটা মঙ্গলময় একটা দিন। এই নববর্ষে কিন্তু আমাদের বাঙালিদের অসংখ্য অগণিত ঐতিহ্য আছে, যেগুলো কিনা এখন আর আগের মতো দেখি না, এগুলো অনেকটাই প্রায় বিলুপ্ত প্রায়। যেরকমটা আগে আমরা দেখতাম আমাদের মা চাষিরা মনে করেন যে এই দিনটাকে কেন্দ্র করে তারা সকাল ভোরেই ঘুম থেকে উঠে যেত এবং উঠে চোখের সামনে যা পাইতো, চোখের সামনে মনে করেন আম পাতা নাই, কাঁঠাল পাতা, লিচু পাতা, এই পাতা এই পাতা, লেন্টি গাছের পাতা পর্যন্ত তারা নিয়ে আসতো সবগুলা থেকে। মানে তাদের মানে কথা হয়েছে চোখের সামনে যেই গাছগুলা দেখবে, যেই গাছের পাতাগুলি দেখবে, এক চিমটে এক চিমটে করে নিয়ে এসে সবগুলো একসাথে করে এটাকে আমাদের এইদিকে যে পাটা বলে, আপনাদের এইদিকে কি বলে আমি জানি না, তো এইটার মধ্যে দিয়ে বেটে এটা থেকে যে রসটুকু আছে এটাকে সংগ্রহ করে এটা পান করে। তো এটার মজা ইন্টারেস্টিং একটা এটার থিং হচ্ছে কি যে এই রসটা পান করলে নাকি সারা বছর শরীরে কোনো রোগবালাই হবে না, এবং যদি কোনো রোগবালাই থেকেও থাকে সেটা থেকে সে পরিত্রাণ পাবে। এখন এটা কতটুকু সত্য আমি জানি না, এটা আপনারা বিলিভ করেন কিনা আমি জানি না। তো এই একটা বিষয়। যাই হোক, আমি যেটা বলতে চাইছিলাম সেটা রেখে অন্য একটা কথা বলে ফেলতেছি। তো এই মঙ্গল শোভাযাত্রায় ফ্যাসিস্ট, I mean স্বৈরাচারের যে প্রতীক নিয়ে আসা হয়েছে, এতে কিন্তু মানে অনেকটাই ডিভাইডেড হয়েছে। অনেকেই বলতেছে যে এটা কি মঙ্গল শোভাযাত্রা ছিল নাকি এটা রাজনৈতিক কোনো মানে টহল ছিল, তাই বিভিন্ন কথাবার্তা মানে অনেকেই বলতেছে। আবার অনেকেই বলতেছে যে আপা ফিরে আসবে, আপা ফিরে আসবে জানতাম, কিন্তু আপা এতটা ভয়ঙ্কর রূপে ফিরে আসবে সেটা তো জানতাম না। এইভাবে অনেকেই বলতেছে। এখন সর্বশেষ কথা হচ্ছে, আমরা বাঙালি হিসাবে এই পয়লা বৈশাখ আমাদের ঐতিহ্য। আমরা এই পয়লা বৈশাখকে কেন্দ্র করে আমাদের যে কালচার আছে আমরা চাই সেগুলো আমাদের মধ্যে থাকুক একজন বাঙালি হিসাবে। এবং যেই বিষয়গুলোর মধ্যে শিরক আছে, আল্লাহ তাআলার কোরআনের বাইরে, যেগুলো আল্লাহ তাআলার কোরআন সমর্থন করে না, সেই বিষয়গুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমরা বাঙালি, হ্যাঁ ঠিক আছে, তারপরে আমাদের একটা সবচেয়ে বড় পরিচয়, মেইন পরিচয়, আমরা মুসলিম, আমরা ইসলাম ধর্মের অনুসারী। যেটা আমাদেরকে সমর্থন, যেটা আমাদের ইসলাম সমর্থন করে সেটা আমরা করব, যেটা আমাদের ইসলাম সমর্থন করে না সেটা আমরা করব না। যত বড় বিপদে আসুক না কেন, যত চাপই আসুক না কেন, আমরা সেই চাপকে উপেক্ষা করে আমরা আল্লাহ তাআলার যেই নির্দেশ আছে সেগুলো আমরা মানার চেষ্টা করব। এই জন্যই দুনিয়াতে আজ আছি কাল নাই, আখিরাতের অনন্তকাল, অনন্ত সময়, অগণিত, মানে কি বলবো, ওইখানে কোনো শেষ নাই, দুনিয়ার শেষ আছে, ওইখানে কোনো শেষ নাই। তো ওই দুনিয়াতে যেন আমরা, আখিরাতে যেন আমরা সুখে শান্তিতে থাকতে পারি, সেই আশা প্রত্যাশা আপনাদের সকলের জন্য করি। আবার পরিশেষে আবার আপনাদের জন্য এটুকুই বলতে চাই, নতুন বৎসর নতুন করে আমরা প্রত্যেকেই নিজেদেরকে আবার গড়ে তুলব। পুরাতন বছরের সকল গ্লানিকে দূর করে নতুন বছরটাকে আমরা রাঙিয়ে তুলব আমাদের নিজের আপন রঙে। এবং প্রত্যেকেই আমরা নতুন বছরকে কেন্দ্র করে যে মাইল ফলক আমরা তৈরি করব সেটাকে যেন আমরা প্রত্যেকেই স্পর্শ করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।